আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরো একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। শাহজাদি প্রিন্টার থেকে শুরু করে এখানে মেহজাবিন মান্নাতের বেশ কিছু ডিজাইন আছে। 10টি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। বলতে গেলে আপনারা আজকে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। এই ডিজাইনটার জন্য তো সবাই মনে হয় পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটি কালারে এসেছে। আমি এটাই প্রথমে আপনাদেরকে দেখাবো। দেন হচ্ছে দেখেন কোনটার চাইতে কোনটা, কোনটা আপনারা চুজ করতে পারবেন। অবশ্যই কোন কালারটা ভালো লাগছে সেটা ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিবেন। খুব সুন্দর সব ড্রেস আজকে একসাথে আপনাদেরকে দেখিয়ে দিব, আর এগুলো দেখতে আপনাদের কাছে অনেক ভালোই লাগবে। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের কাছে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি ঘরেই বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এখানে যে ডিজাইনগুলো ছিল দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর সব ডিজাইন আজকে আছে। সো এখন হচ্ছে আমি যে ডিজাইনটার কথা বলেছি সেটা দিয়ে স্টার্ট করে ফেলবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এত চমৎকার একটি কালারে এসেছে। শুরুতেই বলেছিলাম যে এই ড্রেসটা দেখার সাথে সাথে সবাই পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটি প্রোডাক্ট। সো এটার যে নেকটা আছে, নেকের এখানটা দেখেন কি দারুণ একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। টোটালি কামিজটার মধ্যে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদমই ইউনিক একটি গেটআপে আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো রাইট now এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আজকের প্রত্যেকটি ড্রেস আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই সফট একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, আমরা স্পেশালি সবসময় ফোকাস রাখি ওড়নার মধ্যে, কারণ ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসের ডিজাইনটা ততটাই বেশি ইউনিক হবে এবং সেই ড্রেসটা আপনারা অনেক বেশি লাইক করেন। সো এটা হচ্ছে ওড়নাটা, এই যে সুন্দর দেখতে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের ওড়না কিন্তু এই ড্রেসগুলোর সাথে চলে এসেছে। যারা একবার নেবেন আপনারা বারবার নিতে মন চাইবে, এমন প্রোডাক্ট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। সো আমি একটু ড্রেসের সাথে দেখিয়ে দিই। মাশাআল্লাহ, এত চমৎকার একটি কালারের সাথে যদি সুন্দর এই দোপাট্টা দিয়ে ড্রেসটা পরেন তখন তো ড্রেসটা সব থেকে বেশি ইউনিক লাগবে। তো আরো যে ডিজাইনগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। প্রত্যেকটি ড্রেস সুন্দর এবং প্রত্যেকটি আপুর আজকের ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানটায় খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, ব্যাক পার্টটা একদম সেম থাকবে, তারপর দেখিয়ে দিই, দেখলে ভালো লাগে। এটা হচ্ছে ব্যাক পোর্শন। হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রা ভাবে পেয়ে যাবেন। ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা ইউনিক ভাবে ওড়নাটার ডিজাইনটা করা আছে, দেখার মতো একটি কালেকশন। ড্রেসের সাথে যখন এই ধরনের ওড়না দিয়ে আপনার পরবেন এমনিতেই ভালো লাগবে। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেহজাবিনের মধ্যে খুবই চমৎকার একটি ড্রেস। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রিমিয়াম লাক্সারি কাপড়ের মধ্যে এগুলি একটু লোন টাইপসের কাপড়টা হবে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। বিশেষ করে যারা গরমের মধ্যে নিজেদেরকে একদমই মানে কমফোর্টনেসের মধ্যে রাখতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এগুলি। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কি যে সুন্দর ওড়নাগুলি। প্রত্যেকটি ড্রেস একটার চাইতে বোন আপনাদের কাছে আরেকটা আরো বেশি ভালো লাগবে। মাত্র 3টা ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, আরো 7টা ডিজাইন বাকি আছে, মানে 7টা সুন্দর ড্রেস এখনো বাকি আছে। এক এক করে প্রত্যেকটাই আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখন যেটা দেখাচ্ছি এটার জন্য সব আপুরা সিরিয়াল ধরতে হবে। এত সুন্দর একটি কন্ট্রাস্ট এসেছে। এটা হচ্ছে কামিজটা বিস্কিটের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। এটা কামিজের নেকটা থাকবে এটা, অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে ডিজাইনটা করা থাকবে, খুবই সুন্দর। মানে এটা যতই দেখেন না কেন আপনি, ততই আপনার কাছে ভালো লাগবে, এত দারুণ কালেকশন। তো আমি হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। আরো ডিজাইন বাকি আছে। ও মাই গড, এখন যেটা দেখাবো এটার তো কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা, এত সুন্দর একটি কালারে এসেছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এই যেটা হচ্ছে আপনার কামিজটা, খুবই দারুণ করে ডিজাইনটা করা আছে। হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাবেন, খোলাটা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ওকে, নাও এটার যে ওড়নাটা আছে, আচ্ছা এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকারভাবে ডিজাইন করা। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি যে সুন্দর আপনার ড্রেসটা, মাশাআল্লাহ এত চমৎকার। কালারটা বিশেষ করে অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। সো আরেকটি সুন্দর ড্রেস, মাল্টি কালার কন্ট্রাস্ট যারা পরেন আপনাদের জন্য স্পেশাল এই প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানটায় দেখেন কি যে দারুণ করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার ওড়নাগুলি মাশাআল্লাহ, যেমন বড় তেমন দেখতে অনেক সুন্দর। আপনারা যারা একটু বড় সাইজের ফ্যাশনেবল ওড়না খোঁজেন, এগুলো কিন্তু সামারের জন্য একদম পারফেক্ট হবে। হ্যাঁ, সামার জন্য যারা একটু লাইট প্যাটার্নের ড্রেস খুঁজছেন, এই ড্রেসটা অবভিয়াসলি পারচেস করতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। ও মাই গড, আমার হাতে এখন যেটা দেখাচ্ছি এটা তো আরো বেশি সুন্দর। মানে কোনটা রেখে কোনটা যে আপনাদেরকে বেস্ট কালেকশন বলবো এটা আমি নিজেই কনফিউশনে আছি। এত চমৎকার ড্রেস যখন একসাথে চলে আসে তখন আসলে কিছুই করার থাকে না, তবে আপনাদেরকে এখান থেকে চুজ করে নিতে হবে। বেস্ট প্রোডাক্টগুলি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে স্পেশালি এটা ওড়নাটা একটু বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, যে দারুণ করে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি, একটি না আজকে প্রায় 10টি কালেকশন আপনাদেরকে এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সব থেকে সেরা সব ডিজাইনগুলি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। যেটা হচ্ছে শাহজাদি প্রিন্ট প্লাস হচ্ছে মান্নাত জমজম সুইস। আজকে বেস্ট কিছু ডিজাইন, এগুলো হচ্ছে আপনার একদমই প্রিমিয়াম মানের এগুলো, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 950 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট আছে, এটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে পারচেস করতে পারবেন। তবে আপনারা যারা শোরুম থেকে নেবেন অবশ্যই আসার আগে স্ক্রিনশটগুলি সাথে আনতে হবে এবং স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আপনারা যদি আসেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আগে নাম্বারের কনফার্মেশন নিয়ে আসতে হবে যে এই প্রোডাক্টটা এখন আপনাদের কোন শোরুমে অ্যাভেলেবেল আছে এবং কোথায় গেলে আপনি এগুলো এটা পেতে পারেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে, কালারটা অনেক সুন্দর, অনেক বড় হবে ওনাটা, দেখার মতো একটি কালেকশন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা করে। যার যেটা ভালো লাগবে, একদম আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা আনলিমিটেড কালেকশন থেকে এগুলো নিতে পারবেন। তো এই ডিজাইনটা একদমই আনকমন প্যাটার্নের ড্রেস, যারা পছন্দ করেন আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দারুণ করে ডিজাইন করা আছে, এত সুন্দর কালেকশন, এগুলো দেখলে এমনিতেই ভালো লাগে। আমি একটু ড্রেসটা ওড়নাটা সাথে দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস হচ্ছে 950 টাকা। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।